তো হ্যাঁ guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আমরা একটা নতুন ভিডিওর সাথে নতুন কিছু টিপস নিয়ে, যেটা তোমাদের সংসারের কাজে অনেকটাই কাজে আসে সেই জন্য, আর তবুও সেটা বিনা খরচে ঘরোয়া উপায়ে। তো চলো দেখা যাক এই গরমের সময় কী হয় বলো তো, মশা কিন্তু প্রচণ্ড পরিমাণে আসতে থাকে। আর আমাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা সবার বাড়িতেই থাকে, আর তার জন্য কি হয়, মশায় কামড়ালে গায়ের ভিতরে ফুলে যায়, ছোট ছোট অ্যালার্জি হয়, মানে পুরো সারা গায়ে দাগ ভর্তি হয়ে যায়। আর সেটাতে কিন্তু আমাদের ভীষণ বড় প্রবলেমে পড়তে হয়, ডেঙ্গু হয়ে যায়। তো তার জন্য আজকে কিছু নিয়ে এসেছি ঘরোয়া উপায়। আর কি বলো তো, বাইরের থেকে আমরা যেরকম মশার কয়েল জ্বালাই অনেক লিকুইড নিয়ে আসি, কিন্তু সেগুলো কি হয় বিষাক্ত। আর বাড়িতে যদি বাচ্চারা থাকে তাহলে কিন্তু ভীষণ পরিমাণে প্রবলেম হয়, বাচ্চারা কখন হাত দিয়ে ফেলবে কি করবে, যে ওই জন্য নিয়ে চলে এসেছি একদম বিনা খরচে ঘরোয়া উপায়ে কিছু একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। তো আজকের রেমেডিটা তোমাদের খুব সুন্দর লাগবে, কিছু জিনিস মিশিয়ে এই রেমেডিটা বানাবো। তো চলো শুরু করা যাক। তো এদিকে দেখো আমরা সবজিতে যে রসুন ব্যবহার করে থাকি সেই রসুনের খোসাগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, এগুলো কিন্তু একটা কাজে আসবে। আর এদিকে নিয়ে নিয়েছি কিন্তু একটা পেঁয়াজ, কারণ কোনো কিছুই কিন্তু বাদ দেওয়ার মতো না, সবগুলোই কিন্তু আমাদের ঘরোয়া উপায়ে টুকিটাকি লেগে যায়। যে ওই জন্য আমি রসুনের খোসাগুলো রেখে দিয়েছিলাম, যে আমিও এটা ব্যবহার করি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর পেঁয়াজের খোসাগুলোও কিন্তু আমি এদিকে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। ওই পেঁয়াজটা, বাকি পেঁয়াজটা আমার সবজি বানানোর কাজে লেগে যাবে। তো এদিকে নিয়ে নিয়েছি কিন্তু নিম পাতা। আর তোমরা সবাই জানো নিম পাতা কিন্তু ভীষণ উপকারী, মানে প্রত্যেকটা কাজে কিন্তু নিম পাতার উপকারের কোনো শেষ নেই। আর এইরকম ঘরোয়া উপায়ে এরকম কোনো কিছু রেমেডি বানানোর জন্য সেটা কিন্তু নিম পাতা ভীষণ কাজে লাগে। ইয়া চুলকানি বলো, মানে আমাদের গায়ে যখন চুলকানি হয়, চুলকানি অ্যালার্জি মানে সমস্ত কিছুতে কিন্তু এই নিম পাতাটা ভীষণ কার্যকারী হয়। আর নিম পাতার জুস খেলে সেটাতেও অনেকটা কাজ আসে। তো আজকে দেখো এই নিম পাতার ব্যবহারটা আমরা কিভাবে করি আর কিভাবে আমরা এই পুরো সম্পূর্ণ কাজটা করি, যে তোমরা প্লিজ একটু দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওটা তোমরা বুঝতেই পারবে না। তো দেখো এদিকে আমি একটা সসপ্যানে নিয়ে নিয়েছি জল। এবার তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা বেশিও নিতে পারো, কমও নিতে পারো। তো আমি আমার মতো এরকম জলটা নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কিছু রসুনের খোসা আর পেঁয়াজের খোসা আর সাথে নিম পাতা, ওগুলো এই জলের ভিতরে দিয়ে দিলাম। জলের ভিতরে দিয়ে দিয়ে এটা এবার আমি কি করব দেখো, এটা কিন্তু কিছুক্ষণ ধরে আমি গ্যাসে দিয়ে দেবো, যে কিছুক্ষণ এটা আমাকে জ্বালিয়ে নিতে হবে। তো আমার মনে হলো জলটা যেন আমার একটু কম হয়ে গেছে, আর একটুখানি দিয়ে দিই, যে ওই জন্যই দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা অ্যাড করে নিও। তো চলো এবার দেখো নেক্সট স্টেপটা আমি কি করে করি। তো এদিকে আমার গ্যাসটা জ্বালানো হয়ে গেছে, আর এদিকে একটু হালকা একটু চামচি দিয়ে ওটাকে নেড়ে দিলাম। ততক্ষণ এটা ফুটতে থাকুক, চলো তোমাদের আজকের ওয়েদারটা দেখিয়ে দিই।
বাবু লুক অ্যাট মি করো, এই যে। আর তোমাদের সাথে আজকের ওয়েদারটা শেয়ার করে দিলাম, আর তাতে আমার বাবাই সোনার দুষ্টুমিটাও একটু শেয়ার করে দিলাম। দিয়ে কিন্তু আমি আবার ফিরে এসেছি আমার ভিডিওতে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু ওটা ভালোভাবে জাল হয়ে গেছে, আর একটা কিন্তু আলাদা রকম কালার এসছে, একদম পুরো রেড রেড কালার হয়ে গেছে। আর এদিকে আমি যে রসুনের খোসা আর পেঁয়াজের খোসা, এগুলো সবার কিন্তু আলাদা আলাদা রকম একটা গন্ধ আছে, আর আলাদা আলাদা কিন্তু একটা কাজও হয়, আর আলাদা আলাদা একটা গন্ধ, আলাদা একটা কালার, যে এই তিনটে মিশিয়ে কালারটা কিন্তু এই রকম এসছে। আর দেখো এই যে ভাপটা বেরোচ্ছে না, এর ভাপের গন্ধটা কি বিচ্ছিরি কি বলবো, একটুও কিন্তু ভালো লাগছে না গন্ধটা। কারণ দেখো সবার আলাদা আলাদা একটা কাজ আছে, আর পেঁয়াজের খোসার তো একটা আলাদা রকমই গন্ধ বেরোয়, তোমরা সবাই জানো। যে এই জন্য আমি কি করব, এদিকে দেখো শ্যাম্পুর কামালটা আজকে তোমরা দেখো, আমি একটা শ্যাম্পু নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারো। আর এই শ্যাম্পুটা আমি এর ভিতরে অ্যাড করে দেবো। তো অ্যাড করে দেওয়ার ফলে কি হবে বলো তো, এর ভিতরে যে একটা আলাদা রকম বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছিল না, সেই গন্ধটা কিন্তু আর একটুও বেরোবে না। আর এইবার দেখো এটা ভালো করে আমি একটু চামচি দিয়ে হেলিয়ে নিলাম, নিলেই তারপরে দেখো আমি আবার ওর খুশবুটা একটুখানি নিচ্ছি, কারণ আমার বেশ ভালো লাগছে খুশবুটা নিতে। আর এবার কিন্তু আর একটু অসুবিধা হচ্ছে না, এই গন্ধটা খুব ভালো সুন্দর বেরিয়েছে। আর এবার এইটা কি করব সেটা তোমরা দেখতে থাকো। তো আমি নিয়ে নিয়েছি একটা বোতল, এই বোতলটা তোমরা ছোট বোতলও নিতে পারো, বড়ও নিতে পারো, যার যেমন দরকার যতটা পরিমাণে সেরকম হিসেবে নিতে পারো। তো আমার কাছে ছোট বোতল ছিল না, এই টাইপের বোতল ছিল, তো আমি নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটা বাদ দেওয়াই বোতল, কারণ আমাদের কিন্তু সমস্ত কোনো টাকা খরচ হবে না, কিচ্ছু না, বিনা খরচেই কিন্তু কাজটা হয়ে যাবে। তো এদিকে দেখো আমি এই বোতলে ভরে নিলাম। আর বোতলের মুখটা কি করেছি বলো তো, একটু পিন দিয়ে আগুনে সেকে নিয়ে না আমি ওটা ছিদ্র করে নিয়েছি, যাতে জলটা চাপ দিলে আমার পড়তেও খুব সুবিধা হয়। আর এইভাবে পুরো বোতলটা আমি ঢেলে নিলাম। হ্যাঁ বাবা। আর এদিকে তোমরা দেখেছো আমি যখনই কথা বলছি তখনই বাবাই আসছে, পানি পিনা, হ্যাঁ পানি পিনা, হ্যাঁ বারবার পানি যাচ্ছে বলে যাচ্ছে। তো চলো এদিকে দেখো, এদিকে কিন্তু আমি এটা ভরে নিয়েছি। আর ভরে নিয়ে দেখতেই পাচ্ছ এটা আমি কি সুন্দর করে ছিদ্র করে নিয়েছি। আমার কিন্তু একটু ছিদ্রটা বেশি হয়ে গেছে, হ্যাঁ, কারণ বেশি করে অনেকটা পরিমাণে জল পড়ছে, যে আমি এই জন্য এর মুখটা লাগিয়ে দিলাম। আর লাগিয়ে দিয়ে এটা কি করব দেখো, আমাদের কিন্তু রান্নাঘরে প্রচণ্ড পরিমাণে মশার উৎপাত হয়, মশা, মাছি, পিঁপড়ে, দেখেছো কতটা পরিমাণে জল পড়ছে যে আমার বেশি করা হয়ে গেছে। তো এদিকে কিন্তু গ্যাসের নিচে, কারণ আমরা খাবার বানাই দুই এক সময় একটু টুকরো পড়েই থাকে মোছার পরেও, তো এখানে কিন্তু ভীষণ পরিমাণে মশা, পিঁপড়ে, মাকড়সা, মানে এই সমস্ত কিছু এখানে আসতে থাকে, টিকটিকি ভীষণ উৎপাত হয়। আর এদিকে দেখতে পাচ্ছ এখানটায় এই কিচেনে এই পিঁপড়ে, এখানটায় পিঁপড়ে আসছে ভীষণ পরিমাণে, যে এখানেও একটু দিয়ে দিলাম। আবার দেখবা ফ্রিজের সাইডে কিন্তু একটু অন্ধকার মতো থাকে, ওখান থেকেও কিন্তু ভীষণ পরিমাণে মশার উৎপত্তি হয়। মশা, আরশোলা এগুলো কিন্তু আসতেই থাকে, যেটা আমাদের কিচেনের পক্ষে ভীষণ একটা ক্ষতিকারক জিনিস, খাবারের ভিতরে পড়ে যায়, আবার টিকটিকিতে পটি করে দেয়। যে ওই জন্য তোমরা যদি এটা কিচেনের উপরে ইউজ করো তাহলে কিন্তু ভীষণ পরিমাণে উপকার হবে, তোমরা এটা করে দেখতে পারো। আর একটা সবথেকে কী হয় বলো তো, বেসিনে মানে রান্নাঘরের সিঙ্কে, কারণ এখানেও আমরা বাসন মাজি আর অনেক রকম খাবারের টুকরো পড়ে থাকে, তার জন্য কিন্তু পিঁপড়ে, মাকড়সা, আরশোলা আসতেই থাকে। তো তোমরা আমার এটা ইউজ করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে, কাজে আসবে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে যেন একদমই ভুলো না, আর বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।